সারা বছর হুঁস থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্ধমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলা আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্তত হয়তো তিনি বলতে পারেন এ মানে বাংলা তারিখ কেমন করে বলবো অশোক কমে তো আর লাগে না ঠিক পয়লা বসে তাও আমাদের বর্ষবরণ আশুর সাজাই কাসুর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্যের দিন দু চার খালি একটি তো তার পয়লা বসেক অন্যটিকেও সবাই মানি ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি বসেক মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বাদ বাকিতে কী যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলার তারিখ মেলার ঠেকায় পড়ে দু একদিন এরপরে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারে ছুলবে ধুর আস্ত